হুজুর বাবা আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে বদরুল হুজুর বাবা আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। বদরুল হুজুর বাবা আমার কলবের ডাক্তার। মুর্শিদ প্রেমে হইলে ফানা, তুমি জিকিরে হইবা দিওয়ানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে মুর্শিদ প্রেমে হইলে ফানা, তুমি জিকিরে হইবা দিওয়ানা।
সুবহানাল্লাহ,
আল্লাহর ওলি সর্বদাই যে তাই। আরে বেলায়তের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা, বেলায়তের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা, আছে প্রমাণ তার। আরে বদরুল হুজুর বাবা আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। আরে বদরুল হুজুর বাবা আমার কলবের ডাক্তার। যদি হয় তোর মনে টান, জোরে বলুন সুবহানাল্লাহ। আরে যদি হয় তোর মনে টান, ধর মুর্শিদ বদরুল ইসলাম, যিনি গায় আল্লাহ নবীজির শান, যিনি গায় আল্লাহ নবীজির শান। আরে হক্কানি পীর ধরিলে পাবি আল্লাহ ও নবীরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে হক্কানি পীর ধরিলে পাবি আল্লাহ ও নবীরে, দেখাইবে নবীর দিদার আছে প্রমাণ তার। আরে বদরুল হুজুর বাবা আমার কলবের ডাক্তার। শরীরে রোগ সারাই ডাক্তার, আর মন রোগে কিছু নাই তার। আর কলবে রোগ সারাই আল্লাহর ওলি। শরীরে রোগ সারাই ডাক্তার, আর মন রোগের কিছু নাই তার। শরীরে রোগ সারাই আল্লাহর ওলি। আল্লাহ আল্লাহ জিকির করে কলবে রোগ ঝরে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আল্লাহ আল্লাহ জিকির করে কলবে রোগ ঝরে পড়ে, দেখাইবে নবীর দিদার আছে প্রমাণ তার।
বেশক,
আরে বদরুল হুজুর বাবা আমার কলবের ডাক্তার।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বহুত খুব।